আর সালমান হচ্ছে খুব ভালো লাইফস্টাইল ইনফ্লুয়েন্সার। মানে ওকে যখন আমরা নিলাম তখন he used to date Jessia এবং খুবই কন্ট্রোভার্সিয়াল ছিল। এবং দেখবেন যে ওই সময়ও একা একা নিজের নিজের টাকায় নিজের ফ্ল্যাটে থাকতো, নিজের টাকায় গাড়ি কিনছে, sports car. So he was living the dream life for everyone.
right.
ইদানিং আমি খুব খাচ্ছি ম্যাক অ্যান্ড চিজটা, এটা সসেজ ক্রাস্ট দিয়ে খাবেন, ব্যাপক মজা হয় ভাই। বলবেন একটু বেকটা একটু বেশি করতে। কন্ট্রোভার্সিয়াল কারণ হচ্ছে কি, we always hate the thing we can't be. আমরা জাতিগতভাবে যেটা আমরা হতে পারি না, অন্য কেউ হলে আমরা জেলাস করি, অপছন্দ করি। ভাই আপনি আমারটা নিয়ে গেছেন, আমার ওটা বেশি পছন্দ ইদানিং। আমার barbecue meat machine all time favourite, কিন্তু এইটা ইদানিং আমি খুব খাচ্ছি ম্যাক অ্যান্ড চিজটা, এটা সসেজ ক্রাস্ট দিয়ে খাবেন, ব্যাপক মজা হয় ভাই। বলবেন একটু বেকটা একটু বেশি করতে।
এইটা আমার বউয়ের পছন্দ, সো আমারও পছন্দ।
আপনি এক কাজ করেন, আপনি এইটা একটা খায়া দেখেন।
ওকে, thank.
আর আপনার, আমি তো চলেই যাচ্ছিলাম, আপনি পিজার লোভ দেখে আপনাকে আমাকে আটকাইলেন। আপনার লাস্ট কি একটা কোশ্চেন আছে বলেন।
হুম। মানে ধরেন আমার নামেরই একটা মানুষের সাথে আপনি বহুদিন কাজ করছেন।
কাজ করছি একসাথে, সালমানের কথা বলতেছেন?
এইরকম মানে হ্যাঁ, মানে একটু যদি মানে ফ্রিডম অফ স্পিচ নিয়ে নেই, মানুষটা জনপ্রিয় এবং বিতর্কিত।
হুম হুম
তো এরকম একটা বিতর্কিত মানুষকে আপনি এতদিন ধরে একসাথে কমিটেড হয়ে কাজ করছেন, আমার কাছে মনে হয়েছিল একটু সিজনাল হবে, কিছুদিন থাকবে, তারপরে আবার নতুন কোনো মুখ দেখবো।
হুম হুম
কি হয়েছে যে অনেকদিন?
বলছি। When we picked Salman, Salman was at his lowest point ভাই।
hmm
ওই সময় ওই যে অভদ্র প্রেমটা বের হলো, তো আমার কাছে মনে হয়েছে এখানে এক্সপেক্টেড লাইফস্টাইল বলে একটা জিনিস আছে, মানে অ্যাসপায়ারিং লাইফস্টাইল।
হুম হুম
যে আপনার দুই রকম লাইফস্টাইল আছে, একটা হচ্ছে আপনি যেটা কারেন্টলি লিভ করতেছেন, সে মনে করেন আপনি টয়োটা হ্যারিয়ার চালাচ্ছেন,
হুম
কারেন্ট লাইফস্টাইল।
হুম
মনে মনে আপনি একটা BMW X5 চালাইতে চান, ওটা হচ্ছে আপনার এক্সপেক্টেড লাইফস্টাইল।
হুম হুম
তা আমি যদি আপনাকে মার্কেটিং করি আপনার কাছে, হয় হ্যারিয়ার দিয়ে করবো, ওটা হচ্ছে কারেন্ট লাইফস্টাইল, আর এক্সপেক্টেড লাইফস্টাইল দিয়ে করতে হলে X5 দিয়ে করতে হবে।
হুম হুম
মানে হয় আপনি মনে করবেন যারা হ্যারিয়ার চালায় তারা এই পিৎজা খায়, অথবা আমি BMW X5 চালাইতে পারতেছি না, বাট ওইখানকার ওইটার ওনাররা যদি এই পিৎজা খায়, বা দেখছেন একটা লোক X5 চালাচ্ছে, সুন্দর একটা মার্কেটিং করলাম, মানে অফ রোড ড্রাইভিং করতেছে, হঠাৎ করে একটা পিৎজা বের করে খেলো, আর আপনি মনে করবেন যে আমি X5 না পাই পিৎজাটা তো পাচ্ছে।
হুম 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 হুম
তো দেখবেন তাহসান ভাই হচ্ছে খুব ভালো গায়ক, আর সালমান হচ্ছে খুব ভালো লাইফস্টাইল ইনফ্লুয়েন্সার।
হুম
মানে ওকে যখন আমরা নিলাম তখন he used to date Jessia, তো তখন কিন্তু এবং খুবই কন্ট্রোভার্সিয়াল ছিল।
হুম
এবং দেখবেন যে ওই সময়ও একা একা নিজের নিজের টাকায় নিজের ফ্ল্যাটে থাকতো, নিজের টাকায় গাড়ি কিনছে, sports car. So he was living the dream life for everyone, বুঝছেন?
Right.
মানে আপনি যদি আলাদা আলাদা করে পিক করেন, যে কাউকে যদি জিজ্ঞেস করেন যে তুমি ওর মতো একা একা অ্যাপার্টমেন্টে থাকতে চাও, এরকম একটা ল্যাভিশ লাইফ করতে চাও, চাই, এরকম একটা স্পোর্টস কার চাই, এরকম একটা হট গার্লফ্রেন্ড অবশ্যই চাই, যেই হোক বলবে ভাই, মনে মনে হলেও বলবে। তো এগুলা কিচ্ছু তুমি পাবা না, but what you can have is the pizza that he is having. Marlboro সেই ঠিক এই একই কাজ কিন্তু 1965-এ করে দেখায় দিছে। তো we wanted to pick Salman. R or controversial কারণ হচ্ছে কি, we always hate the thing we can't be. আমরা জাতিগতভাবে যেটা আমরা হতে পারি না, অন্য কেউ হলে আমরা জেলাস করি, অপছন্দ করি, বুঝছেন তো?
Hmm hmm
কিন্তু মনে মনে আবার এটা হইতে চাই। দেখেন, আপনি সালমানের মতো গাড়িও পাবেন না, গার্লফ্রেন্ডও পাবেন না, অ্যাপার্টমেন্টও পাবেন না, ওর লাইফস্টাইলও পাবেন না, but you can obviously have the pizza that he has.
Okay, and that is still working.
Yeah, that's still working. And এই কাজটা কিন্তু মালবোরও করছিল 65-এ। মনে করেন যখন রিডার্স ডাইজেস্ট বলে দিল যে স্মোকিং কজেস ক্যান্সার, তখন কিন্তু সিগারেটের সেল আমেরিকাতে ড্রপ করছে, বুঝছেন তো?
Hmm
তখন মালবোরো কী করলো, they at that time they are number 3।
hmm
তো ওরা যেটা করলো, একটা অ্যাডভার্টাইজ বানালে, একটা লোক দেখাচ্ছে রোলস রয়েস থেকে নামছে, বুঝছেন?
hmm
নেমে ও প্রাইভেট ইয়টে গেছে, ওর
hmm
ইয়টে ওর আশেপাশে কোশ্চেনেবল জামা কাপড় পরে আপুরা ঘুরঘুর করছে, মানে he is the center of the attention. Golf খেলতেছে সে আটলান্টিকের উপরে, তা গলফ বল গিয়ে গিয়ে সাগরে পড়তেছে, he doesn't care. এত কিছুর মাঝখানে পকেট থেকে হঠাৎ করে একটা মালবোরোর প্যাকেট বের করে সিগারেটটা খেয়ে নিল। সিগারেটটা ধরলো, ওইখানে অ্যাড শেষ। তার মানে কি, you can not have anything that he has. মতো গাড়িও পাবা না, আপুদেরকেও পাবা না, রোলস রয়েসও পাবা না, ইয়টও পাবা না, কিচ্ছুই না।
hmm
You can definitely have the cigarette that he has, বুঝছেন?
Interesting, interesting. I am sure Salman এইটা শোনার পরে, মানে উনি দেখার পরে খুবই খুশি হবে।
He knows, he knows 100%. আমি ওকে যেদিন অ্যাপ্রোচ করছি, ওকে বলছি, I want to have you because of this, and he is my best of friend. And ছেলেটার নাম্বার ওয়ান ব্যাপার হচ্ছে সেটা অনেস্ট ভাই। এই যুগে কাজ নিয়ে অনেস্ট মানুষ পাওয়া খুব difficult. 100% honest, number one. Number two হচ্ছে he care about পিৎজাবার্গ the way I care about Pizzaburg.
Okay, ওকে কি আগে থেকেই বন্ধু ছিলেন আপনারা, না পরে বন্ধু হয়েছে?
আগে অল্প অল্প বন্ধু ছিলাম, এখন অনেক অনেক বন্ধু।
অনেক অনেক বন্ধু।
হ্যাঁ, ওর বউ দিশা, she is my best friend.
O,
But মানে আমি বুঝলাম না, ও এত আমার বেস্ট ফ্রেন্ড হওয়ার পর আমি কেন single? That's my question to Disha.
এই জন্যই বোধহয় আপনি
Disha, you should hook me up with one of your friends, come on.
মানে চিন্তা করে দেখতে পারেন এই কারণেই কি সিঙ্গেল কিনা।
Anyway, but these are the nicest people I know.
একটা জিনিস খুব প্রশংসা করতে হবে, আমি মানে সালমান মুক্তাদিরের জুলাইয়ের সময় যেই ওর
স্ট্যান্সটা আসলে কি মানে মনে
স্ট্যান্সটা, মানে এইটা না আনথিঙ্কেবল।
আনবিলিভেবল, কিন্তু না। কেন আমি বলি, মনে করেন আমি যখন বিজনেস করে প্রথম গাড়ি কিনলাম, এলাকার মানুষজন চলে আসছে যে আল্লাহ কীভাবে করলো, মানে কত ভালো, কত তাড়াতাড়ি 6 মাস হয় না রেস্টুরেন্ট, এক বছর হয় না রেস্টুরেন্ট, গাড়ি বার করে ফেলছে এসে। We only look at a tree when it starts giving fruit.
True.
কিন্তু এই গাছটার যাত্রা কিন্তু আরও 15 বছর আগের থেকে, যখন উপর থেকে একটা বীজ পড়ছে, ছাগল এসে পাতা খেয়ে গেছে, মানে আমরা তখনই একটা জিনিসের দিকে তাকাই ওটা যখন রেজাল্ট দেওয়া শুরু করে। তা আমার entrepreneurial journey started the day I started in North South, that was in 2011.
Hmm.
Fruit পাইছি আমি 2018-তে গিয়ে। সো it's মানে ইয়ার লং জার্নি, মানে ইয়ার্স অফ জার্নি। সালমান আপনি এর আগে নিরাপদ সড়ক আন্দোলনেও কিন্তু সরব ছিল, তখন হয়তো আপনার আন্দোলনের ফসলটা ঘরে উঠানো যায় নাই বলে সেলিব্রেটেড হয় নাই।
সেলিব্রেটেড হতে পারে না, ফেয়ার। বাট আমার একটা জিনিস খুব,
ইলেকশনের সময় ওই ডেমোক্রেসি নিয়ে অনেক কথা বলছে।
ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে ভাই, সেটা হচ্ছে ধরেন ওর যে ফ্রেন্ড সার্কেল, মানে ধরেন যাদের সাথে ইউটিউব কন্টেন্ট বানাইতো, রাইট, ওরা ওদের অনেককেই আমি দেখছি যে সালমান মুক্তাদির নিজে মানে অ্যাজ আ ফ্রেন্ড ওর মনে হয় এর চেয়ে বেশি করা যায় না অনেককেই।
হুম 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 ঢাকা গাইজ, হ্যাঁ। Yes, he is a kickass family man and kickass friend. Boyfriend হিসাবে কেমন ছিল জানি না ভাই, বাট হাজব্যান্ড হিসাবে his number one, friend হিসাবে his number one. মানে মনে করেন একটা মানুষ তো ব্যাটিং ভালো করলে যে বোলিং ভালো করবেন not necessarily, but he knows everything.
Right, thank you, thank you for this pizza.
Thank you ভাই, দুই slice খেয়ে ফেলছি, ভালো লাগছে না? আপনাকে এক স্লাইস দিয়েছি।